বলতেছেন স্বৈরাচার বিদায় হয়েছে, স্লোগান হচ্ছে কোথায় স্বৈরাচার বিদায় হলো? বৈষম্য আর কোথায় দূরীভূত হইল কই? বৈষম্য তো রয়ে গেল, ঠিক কিনা বলেন? কথা কয় না, ঠিক কিনা? আপনি আমি আমার দেশ, এটা আমার দেশ, আপনারও এটা দেশ, আমাকে স্বাধীনভাবে আপনি বাঁচতে দিচ্ছেন না। বর্তমান সময়ে বিশেষ করে আমি আপনাদেরকে তথ্যভিত্তিক একটা কথা বলতেছি। সেই কথাটা হলো আমাদের এই মাসের, কোন মাসের? এই মাসের রানিং মাসের 21 তারিখে শুক্রবার দিন ছিল। কিবার ছিল? 21 তারিখে মুরাদনগর থানাধীন 18 নং সালিয়াকান্দি ইউনিয়ন আমপাল গ্রাম, দীর্ঘ প্রায় 50 বছর, কথা খুব মনোযোগ দিয়ে শুনেন, দীর্ঘ প্রায় 50 বছর যাবৎ একটি মাহফিল তারা করে আসছে। কয় বছর? নতুন নতুন না, মানে 50 বছর ধরে মাহফিলটা করে। ওই মাহফিলে প্রধান অতিথি ছিলেন আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি উনি ছিলেন, আলহামদুলিল্লাহ কন্যা। আজকের মাহফিলের প্রধান অতিথিকে চট্টগ্রামস্থ দরবারে বারিয়া শরীফের সাজ্জাদানশীন পীর তরিকত রাহনুমাই শরীয়ত হাদি দিন মিল্লাত শাইখুল হাদিস ও তাফসির বাংলাদেশের শ্রেষ্ঠ আলেম, যিনাকে বলা হয় বাহারুল উলুম। বাহারুল উলুম মানে হলো, উলুম হচ্ছে এলেম শব্দের বহুবচন, আর বাহারুন অর্থ হচ্ছে সাগর। সুবহানাল্লাহ কইতেন না? তার মানে কি দাঁড়াইলো? বাহারুল উলুম মানে হইলো এলেমের সাগর। আলহামদুলিল্লাহ কইতেন না? কি পরিমাণে এলেম আল্লাহ ওনাকে দিয়েছেন, এজন্য ওনাকে বলা হয় এলেমের সাগর। আলহামদুলিল্লাহ কইতেন না? উনি ওই মাহফিলের প্রধান অতিথি ছিলেন, প্রধান আকর্ষণ হিসেবে ছিলেন আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরি। ঠিক আছে, আমপাল ধর, আমি তথ্যভিত্তিক বলতেছি, মূল ঠিকানা দিয়ে বলতেছি। তো 21 তারিখে মাহফিলটা হওয়ার কথা ছিল। দুঃখের বিষয় কি জানেন, 14 তারিখও শুক্রবার ছিল। এই 14 তারিখ শুক্রবারে বাংলাদেশের কিছু মানুষ, বিশেষ করে আমরা যেটা জানি, আমরা যাদেরকে ওয়াহাবি বলি, বাতেল ফেরকার লোক, যে বা যারা, ঠিক আছে, A to Z বা XY যে কেউ হতে পারে, ঠিক আছে, এখন আন্দোলন করে ওই মাহফিল কমিটির উপরে অতর্কিতভাবে তারা হামলা করে প্রায় 10-15 জন মানুষের উপরে অ্যাটাক করে, তাদেরকে রক্তাক্ত করে। এই ছবিগুলো আমার কাছে আছে, তাদেরকে রক্তাক্ত করে, এবং ফেসবুকে বা ইউটিউবে আপনারা দেখলে ঘাটলে পাবেন যে তাদের আন্দোলনটা যে। আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, এই দেশের মানুষ তো আপনারাও আমরাও, ঠিক কিনা বলেন? এত বছর যাবৎ যে মাহফিলটা হয়ে আসছে, আপনি যেই হন, আপনিও তো মাহফিল করেন, আমরা তো বাধা দিই না, আমরা বাধা দেই? কথা বলেন, আমরা বাধা দেই? আমরা বাধা দিই না। এত কষ্ট করে আমপাল এই দরবার শরীফে মাহফিলটা সাজায়, আর ওনারা কত গিয়াসউদ্দিন তাহিরি সাহেবের দাওয়াত দিছে, হুজুর কাবলার দাওয়াত দিছে, মিনিমাম 1 বছর আগের সিদ্ধান্ত যে ওনারা আজ আসবে, আর মাহফিল তো হবে, এটা তো প্রত্যেক বছরই হয়। কথা বুঝাইতে পারছি? ওনাদের উপর অতর্কিতভাবে হামলা, ওনাদের উপর মারধর অনেক কিছু করা হয়েছে, এবং মারধর করার পরে এই ভাইয়েরা গিয়ে আবার থানাতে গিয়ে তাদের নামে মামলা করছে উল্টা। নাউজুবিল্লাহ কইতেন না? আরে ভাই, আপনার সাথে আমার দ্বন্দ্ব থাকতেই পারে, আপনার সাথে আমার বিতর্ক থাকতেই পারে, আমি মানুষ, আপনিও মানুষ, আমি সুন্নি ঘরানার, কোরআন হাদিস মোতাবেক নবী অলির প্রেমিক, আপনি নবী অলির এত প্রেমিক না, আপনি আপনার মতে মনে করতেছেন সঠিক, বুঝলাম আপনি আপনার জায়গায় সঠিক মনে হইতেছে, আমি আমার জায়গায় সঠিক মনে হইতেছে, নাই তো কি আমি নয়তো তো আপনি আমারটা আসতেন, নয়তো আমি আপনারটা যাইতাম। কথা কয় না ঠিক কিনা? কোরআন হাদিসের যথেষ্ট দলিল আছে। আমরা যত মিলাদ কিয়াম, দুরুদ সালাম, আজান আগে সালাতু সালাম, তারপরে কবর জিয়ারত, তারপরে আপনার মানুষ ইন্তেকালের পরে 4 দিন বা 5 দিন পরে দোয়া পড়া, এগুলো ভালো কাজ, অসংখ্য দলিল আছে। আলহামদুলিল্লাহ কইতেন না? আমরা কথা বলি দলিলের জোরে, আর আপনারা কথা বলেন গায়ের জোরে। এই জন্য একটা নিরীহ মানুষের উপর আপনার হাত তোলেন। আমি আপনাদেরকে গাল দেব না, গালি দেব না, গালি দেওয়া আমাদের স্বভাব না। শুধু এতটুকু বলতেছি, এগুলো বন্ধ করেন, এগুলো বন্ধ করেন। বলতেছেন স্বৈরাচার বিদায় হয়েছে, স্লোগান হচ্ছে কোথায় স্বৈরাচার বিদায় হলো? বৈষম্য আর কোথায় দূরীভূত হইল কই? বৈষম্য তো রয়েই গেল, ঠিক কিনা বলেন? কথা কয় না ঠিক কিনা? আমি আমার দেশ, এটা আমার দেশ, আপনারও এটা দেশ। আমারকে স্বাধীনভাবে আপনি বাঁচতে দিচ্ছেন না, চলতে দিচ্ছেন না, আমার কাজ স্বাধীনভাবে আমাকে করতে দিচ্ছেন না, তো বৈষম্য দূর হইল কই? আন্দাজে এই স্লোগানের কোনো দাম আছে? আবার তো মনে করবেন যে আমি আবার কোন স্লোগান দিতেছি, না, বুঝার জন্য বলতেছি। এই দেশের যেরকম আপনি নাগরিক, আমিও নাগরিক, তা আপনি আমার উপরে কেন হামলা করবেন? কথা কয় না। গতকালকে আমার মাহফিল ছিল কসবা, এই যে ব্রাহ্মণবাড়িয়া কসবা গোপীনাথপুর, অনেক বড়, ওই গ্রামের সবচেয়ে বড় মাহফিল ছিল। ওইটাতে প্রধান অতিথি ছিল আল্লামা মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব। আমি ছিলাম প্রধান বক্তা, উনি ছিলেন প্রধান আকর্ষণ। কথা বুঝাতে পারছি? আমি ফেসবুকে পোস্টারও দিয়েছি, গতকালকে লাইভেও গিয়েছি। আমার ফাহাদ ভাইও দেখেছে, বলছে যে হুজুর মাহফিলটা কেমনে বাদ গেল? আমি বললাম যে ওই ভাইয়েরাই মাহফিলে বলছে যে যদি মাহফিল হয় তারা আক্রমণ করবে, এই করবে সেই করবে, অনেক কিছু ঝগড়াঝাটি হয়ে গেছে। যার কারণে মাহফিল কমিটি অনেক বুঝাইতে চাইছে যে আপনারা অন্ততপক্ষে এটা করেন না। তো জায়গায় জায়গায় মাহফিলগুলো যে বন্ধ করতেছেন, আমার কথাটা এটাই, আহ্বানটা এটাই। এখানে ক্যামেরা আছে, এটার মাধ্যমে আমার আলোচনা কিন্তু আজকে বাংলাদেশ না, বাংলাদেশের বাইরেও অনেক ভাইরা শুনে। আলহামদুলিল্লাহ কইতেন না? এই যে আমার মোবাইল কিন্তু ওইটা, ওই যে ওইটার মাধ্যমে এখন বর্তমানেও লাইভে আছে অনেক ভাইরা। আলহামদুলিল্লাহ কইতেন না? সবার উদ্দেশ্যে কথাগুলো বলতে, যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা চলতে চাই। কথা বলেন ঠিক কিনা? এখন কোরআন হাদিসের দ্বন্দ্ব হইলে আপনি কি করবেন? গিয়াসউদ্দিন আর তাহিরির সাথে আপনার যদি দ্বন্দ্ব হয়, আপনার যদি মিল না হয়, যেমন আমি মিনহাজেরও ব্যক্তিগতভাবে ওনার সাথে অনেক কিছু আমার মিলে না, আমি আমার কথাই বলতেছি। মনে করেন কিছু কিছু জিনিস উনি পাগলামি বেশি করে, তো পাগলামি বেশি করলে ওনার তো ফ্রিডম যেত না। পিটার কথা তো ইসলাম বলে নাই, বলছে এই দেখেন আমি কোরআন থেকে বলছি, সূরা নিসা আয়াত নাম্বার 59, এ কথা বলে শেষ করে দিচ্ছি। সূরা নিসা আয়াত নাম্বার কত? সবাই বলতে হবে, আয়াত নাম্বার কত? 59। এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহা, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, আতিউল্লাহ, তোমরা আল্লাহর ইতাআত করো, ওয়া আতিউর রাসূল, এবং রাসূলের ইতাআত করো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে এই আয়াতে বলছেন ওয়া উলিল আমরি মিনকুম, ওই সমস্ত নেতাদেরকে অনুসরণ করো যারা এলমে, এটার ব্যাখ্যা সহ বলছি, যে যাদের কাছে এলমে জাহের এবং এলমে বাতেনের জ্ঞান আছে, কোরআন হাদিসের যারা জ্ঞানী, শরীয়তের যারা পণ্ডিত, তাদেরকে তোমরা মান্য করো। সুবহানাল্লাহ কইতেন না? এরপরে আল্লাহ কি কয় দেখেন, আল্লাহর কথা শুনুন, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূলি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ইয়াউমিল আখির। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কি বলে জানেন? আমি ওয়াজ করব না, মানে ভেঙে ভেঙে বলছি। আল্লাহ বলছেন যে তোমাদের মধ্যে যদি মতবিরোধ হয়, আল্লাহর কথা, তোমাদের মধ্যে যদি মতানৈক্য সৃষ্টি হয়, মতবিরোধ হয়, তোমরা কি করো? তোমরা কি করো? আল্লাহ বলছেন যে ইলাল্লাহ, আল্লাহর কাছে, ফারুদ্দুহু ইলাল্লাহ, আল্লাহ ও রসুলহি, এবং রসুলের দিকে যাও, মানে কোরআন এবং হাদিস থেকে ফয়সালা খোঁজো। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর ঘোষণা। আল্লাহ বলছেন কোরআন এবং হাদিস থেকে কি খোঁজার জন্য? আল্লাহ বলছেন তোমাদের মধ্যে যদি মতবিরোধ হয়, দ্বন্দ্ব হয়, মতানৈক্য সৃষ্টি হয়, যে আপনার সাথে আমার বনে না, তো না বললে কোরআন হাদিস নিয়ে বসো। কার কথা? জোরে বলেন কার কথা? এটা বলার পর আল্লাহ কি কইছে জানেন? আল্লাহ বলতেছেন ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা আল্লাহকে বিশ্বাস করো এবং পরকালকে বিশ্বাস করো, তাহলে তোমরা মারামারি না, তোমরা কোরআন হাদিস থেকে ফয়সালা খোঁজো। সুবহানাল্লাহ কইতেন না? কথা কার? জোরে বলেন কথা কার? তাহলে আল্লাহ বলছেন কোরআন হাদিস থেকে ফয়সালা খোঁজার জন্য। তো আপনারা যে লাঠি দিয়া ইসলাম কায়েম করতে আসতেছেন, লাঠি দিয়া মাহফিল মানে বাধা দিতেছেন, মাহফিল বন্ধ করতেছেন, গায়ের জোরে দলবল নিয়া, এটার কথা তো কোরআন হাদিসে মারতে তো বলে নাই। আপনার সাথে দ্বন্দ্ব হয় ওই মাহফিলের কারোর সাথে, অথবা গিয়াসউদ্দিন তাহেরির সাথে, অথবা আমার সাথে, অথবা কারোর সাথে যদি আপনার দ্বন্দ্ব হয়, আপনি বলেন যে অমুক জায়গায় আসেন, আপনার সাথে আমার এই বিষয়ে কথা বলতে চাই। এটাই তো কথা। কথা কয় না? আল্লাহ তো এটাই বলছে নাকি? মারামারির কথা বলছে? বলছে যে অমুক জায়গায় মাহফিল করলে বা অমুক জায়গায় একজন একটা জিনিস করতে চাইলে আর তোমার সাথে যদি না বনে তুমি ফিটটা তার মাইরালো, এই কথা বলছে। কোরআন হাদিসের কোথাও আছে? তা আপনারা ইসলাম ইসলাম তৌহিদের স্লোগান দেন, ইসলামের কথা বলেন, দাড়ি টুপি ফাগরি পাঞ্জাবি ফেরত আমরা দেখছি ইসলামের ইতিহাসে কে কি করছে। কারবালার প্রান্তরে যে ঘটনা ঘটছে এটা কি মুনাফিকের বিধর্মীদের সাথে হয়েছে? মুসলমান নামধারী তাদের সাথে হয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলাকে যে শহীদ করছে, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাকে যে শহীদ করছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে যে শহীদ করছে, এরা তো মুসলমান হই। কথা কয় না, ঠিক কিনা? ওই রকম মুসলমান আমরা হতে চাই না। আমি আহ্বান করছি, আমি আপনাদেরকে গালি দেই না, আমি বোঝানোর চেষ্টা করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝদান করুক, সকলে পড়ি আমিন। আমি অনুরোধ করব এই মিডিয়ার মাধ্যমে আপনারা যেন আর কখনো কারো মাহফিলে বাধা না দেন, প্রয়োজন আমাদের সাথে বসেন, আমরা বসতে রাজি আছি। আমরা কি করতে রাজি আছি? বসতে রাজি আছি। এইভাবে মাখামাখ মারামারি কাটাকাটি তো আমাদের কোনো দরকার নেই। দাঙ্গা হাঙ্গামা করে কোনো লাভ আছে? নিরীহ মানুষের উপর অত্যাচার করে কোনো লাভ আছে? কোনো লাভ নাই। আমি এটাই আপনাদেরকে আপনাদের সামনে তুলে ধরছি। যত জায়গায় হবে আপনারা চেষ্টা করবেন ফিডে ফুসা দিয়ে যে ভাই তুমি যে কাজটা করতেছো এটা কি ঠিক হচ্ছে? ইসলাম তো এটা বলে নাই। ইসলাম যেটা বলছে ওইটা করো। তোমার যদি কথাটা সঠিক হয়, তুমি যদি মনে করো যে 60 দিন না করুন জায়েজ নাই, এটা নিয়ে দ্বন্দ্ব, তো কোরআন হাদিসে কি আছে তুমি একটা বলো, আমি একটা বলি। কারণ আমরা তো বলতেছি, তোমরা তো আর দেখাইতে পারতেছো না, তো পারতেছো না মানে লাঠির দরকার, এই জন্য লাঠি নিয়ে আসে, কোরআন হাদিস তো নাই। তো এরকম করলে হবে না। আমি আজকের মাহফিল থেকে অনুরোধ করব, এরকম বাংলাদেশে এগুলো বন্ধ করেন। এই বৈষম্য এগুলো যদি একে অপরের সাথে আমরা মিলেমিশে থাকতে না পারি, এই স্লোগান দিয়েও আমাদের কোনো লাভ নাই। আমরা শান্তি মতো বাঁচতে চাই, ঠিক কিনা বলেন? ক্ষমতায় যে আসে আসুক, আমরা চাই শান্তি। আমরা কি চাই? শান্তি। আমাদের গদির দরকার নাই। গদির জন্য এই জায়গায় কেউ আছেন যে গদির জন্য পারাপারি করছেন? তো লাভ কি? আমার গদির জন্য দরকার না, আমার দরকার দেশের মানুষ কিভাবে শান্তিতে থাকে। যে আসে আসুক, আল্লাহ যেন তার মাধ্যমে দেশের মধ্যে শান্তি দেখুন, আমিন। আর জোরে বলেন আমিন। তো যাই হোক, আমরা সজাগ থাকবো আর একে অপরের জন্য দোয়া করব, হিংসা নিন্দা অহংকার ভুলে যাব, মিলেমিশে কাঁধে কাঁধ মিলে যেন আল্লাহ আমরা চলতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে, আমরা সকলে পড়ি আমিন। তো আমি আর কথা বেশি বলবো না, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন প্রকৃত দ্বীনের কথাগুলো কোরআন হাদিসের।